প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও প্রিমিয়াম কোয়ালিটির একটি কাঁঠাল গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেক আমার কাঁঠাল গাছের ভিডিও দেখছেন। এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেড কাঁঠালের চারা গাছ। এই কাঁঠাল কিন্তু যখন কাঁঠাল আসবে তখন কিন্তু ওপরেও লাল হবে এবং ভেতরেও লাল হবে, মুসি কিন্তু এরকম সবুজই হবে। দেখেন একটা গাছে কি পরিমাণ মুসি চলে আসছে। আসলে এই মুসিগুলো কিন্তু একটাও আটকার মতো না, এগুলো মুসি কিন্তু একটাও আটকিবে না, কিন্তু প্রচুর পরিমাণে মুসি আছে। এবং এই গাছগুলো থেকে কিন্তু আপনারা বারো মাস ফল পাবেন রেড কাঁঠাল থেকে। এগুলো ভিয়েতনামি আটাবিহীন রেড কাঁঠাল। দেখেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে মুসি আছে। যে গাছটাই দেখেন না কেন অনেক প্রত্যেকটা গাছেই মুসি আছে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই চারা গাছগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গ্রহণ করতে পারবেন আমাদের নার্সারি থেকে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু ভিডিও কল অথবা আপনারা এস এম এস এর মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদেরকে যদি দেখায়, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠালের চারা কিন্তু এখন অনেক ঝাঁকড়ালো সুন্দর শৌখিন চারা গাছ। আপনাদেরকে অনেকের সাথেই হয়তো আমার কথা হয়েছে যে এখনকার যে চারাগুলো আমরা কিন্তু একটু তুলনামূলক আগের চাইতে বেশি রেটে বিক্রি করতেছি, কারণ এখনকার যে চারাগুলো আমাদের ওই আগের ছোট চারাগুলো আর নাই। এখন বর্তমানে যে চারা সব চারাই কিন্তু মোটামুটি তিন ফিট সাড়ে তিন ফিটের চারা, এবং বস্তাও কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং বস্তাগুলো কিন্তু এখন আপনার আট দশ দশ বস্তায় করা হয়েছে। এই যে দেখেন পিঙ্ক কাঁঠালেও কিন্তু মুসি আছে, আপনারা কিন্তু মুসি সহই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। এবং এর চেয়েও ঝাঁকড়ালো চারা অন্য পাশে আছে, আপনাদেরকে যখন দেবো অবশ্যই দেখে দেবো ভিডিও কলে। এই যে দেখেন মুসি আসতেছে এই গাছগুলো থেকে। এবং আমাদের কিন্তু জিও ব্যাগের, এই যে জিও ব্যাগের গাছেও কিন্তু এই যে মুসি সহ গাছ পাচ্ছেন। এই চারা গাছগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। এবং আমাদের এই চারা গাছগুলো হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্ট করা চারা গাছ, কোনো দেশি চারা গাছ না। আপনারা এক পিস দুই পিস বাসা বাড়ির ছাদে লাগিয়ে কিন্তু সারা বছর যারা কাঁঠাল খেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আপনারা যদি যেহেতু অনলাইন আসলে খুব একটা এখন বাংলাদেশ সারা বিশ্বেই কিন্তু অনলাইনে সব কিছু কেনা বেচা হয়, কিন্তু আমাদের বাংলাদেশেই শুধু একটু প্রতারক বেশি। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অন্তত এক পিস চারা নিয়ে দেখতে পারেন যে আসলে চারাগুলো যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম চারা হয় কিনা। আপনারা যে চারাটাই নেন না কেন, রেড কাঁঠালের চারা গাছগুলো কিন্তু অনেক শক্তিশালী এবং পাতাগুলো ছোট্ট ছোট্ট একদম পিচ্ছি পিচ্ছি পাতা, মানে পিঙ্ক কাঁঠালের তুলনায় পিঙ্ক কাঁঠালের পাতা দেখেন কত বড় এবং মসৃণ, খুবই হালকা পাতা। আর রেড কাঁঠালের পাতা কিন্তু অনেক পরিপুষ্ট পরিপুষ্ট এবং অনেক শক্তিশালী পাতা, কিন্তু পাতাগুলোর সমস্যা হলো পাতাগুলো ছোট।
এই রেড কাঁঠালের বৈশিষ্ট্যটাই পাতা ছোট হবে এবং গাছগুলো হবে অনেক ডালপালা ঝাঁকড়ালো এবং পরিপক্ক। আর এই গাছগুলো থেকে কিন্তু আপনারা লাগানোর ছয় মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনারা যখন মাটিতে লাগাবেন তখন কিন্তু ফলন চলে আসবে। আমাদের এই চারা গাছগুলো কিন্তু ওপরে ব্যাগে রাখা, মাটিতে কিন্তু না, আপনারা দেখতেই পাচ্ছেন। যার কারণে এই চারা গাছগুলোতে হয়তো মুচি এরকম ছোট বের হয়েছে। যখন আপনারা মাটিতে লাগাবেন তখন যদি তখন পর্যাপ্ত পরিমাণে সার এবং পানি পাবে, খাদ্য পাবে, তখন কিন্তু বড় বড় মুচি বের হবে এবং এই গাছগুলো থেকেই কিন্তু আপনারা ফলন পাবেন। আপনারা যারা আমার পুরনো কাস্টমার আছেন, আপনারা অবশ্যই আমার থেকে যে চারা নিছেন আসলে চারাগুলো ভালো পাইছেন নি খারাপ পাইছেন, যে যেরকমই পান না কেন আপনারা কিন্তু অবশ্যই লাইক একটু কমেন্টস করবেন যে আমি ভালো পেলে ভালো কমেন্টস করবেন, খারাপ পেলে খারাপই কমেন্টস করবেন, যেটা সত্যি সেটাই কমেন্টস করবেন। আমি চেষ্টা করি সবাইকে ভালো দেওয়ার এবং যারা নতুন কাস্টমার অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চারাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন এবং আপনারা আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে কিন্তু বিশ্বস্ততার সাথে ক্রয় করতে পারেন। আপনারা গুগলে সার্চ করে আমাদের নার্সারিটা দেখতে পারেন যে আসলে আমাদের নার্সারিটা আসলে কেমন, কি সমাচার, আমাদের নার্সারির ব্যাকগ্রাউন্ড আপনারা জানতে পারবেন। এবং আমরা আমাদের নার্সারি থেকে সব ধরনের চারা গাছ, আপনাদেরকে যে কোনো চারা গাছের প্রয়োজনে আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সব ধরনের চারা গাছই ক্রয় করতে পারেন। দেখেন রামবুটানের একদম মাদার গাছ, এই গাছগুলোতে কিন্তু ফল সহ আমাদের বিক্রি করার জন্য একদম জিও ব্যাগের রেডি সেট আপ গাছও আছে আমাদের নার্সারিতে। আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে আম, লিচু, কাঁঠাল থেকে শুরু করে রামবুটান, ডোরিয়ান, লঙ্গান সব ধরনের চারা গাছ কিন্তু আমাদের নার্সারিতে পাবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন প্রত্যেকটা ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।